আমি এদিক থেকে
আয়ুষ, মুন, বাবা সবাই রান্নাঘরে বসে আছে।
ক্যারাম খেলা হচ্ছে।
পারবো তো? আরে মান না, ওই যে ওই যে এ বারবার গোল দিতে চলে আসছে।
নমস্কার, আমি সীমা, আপনারা দেখছেন Simar Natural vlog। সকাল থেকে ভিডিও শুরু করতে পারিনি, কারণ আমি বাড়ির দিকের কাজ সারছিলাম। আয়ুষের বাবা গিয়েছিল আয়ুষকে স্কুলে দিয়ে বাজারে। মানে এই যে সামনে সামনে যে দুধারে খোলা প্যাসেজ রেখেছে, এই দুটো আর এই দরজা আর ওই পিছনের দরজা, সামনে এই সামনের দরজা, এই তিনটে তো গ্রিল অর্ডার দিয়েছে, আর হচ্ছে বাকিগুলো দিতে পারিনি। তো পুরোনো জানলা আর ওই জানলার কি বলে ওটা ফ্রেম, ওইগুলো কোথাও পুরনো পাওয়া যায় কিনা বা কিরকম দাম পুরনো, কিছু একটা দিয়ে তো বন্ধ করতে হবে। আর এখন সবগুলো করা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। তো সেই সন্ধানে উনি বেরিয়েছিলেন ওনার এক বন্ধুর কাছে ফোন করে, তো সে সন্ধান মনে হয় হয়ে ওঠেনি। বাড়িতে এসে তো বললো সেরকম পাইনি। তো এখন এই যে আমাদের চারিদিকে ছুটোছুটির মধ্যেও একটু করে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি, তো এইভাবে পাশে থাকুন। আর যারা প্রথমবারের জন্য দেখছেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশন অন করে দেবেন। আর বাবা পুরনো মেয়ের বাড়ি। তো এসছে মিথ্যেবাদী মেয়ে, পুরনো মেয়ে, নতুন মেয়েও আছে আর সত্যিবাদী মানুষও আছে সঙ্গে। তো এসছে যখন যত্ন তো করতে হবে, সবাইকে ফেলতে পারবো, বাবা মাকে ফেলা তো যায় না। তো বাবা এসছে। তো আপনারা অনেকেই প্রশ্ন করবেন, কারণ আসার আগের থেকেই তো খবর হচ্ছে, তো আমরা না দেখালে পারবো না। তাই দেখাতেও দ্বিধাবোধ করছিলাম, কারণ এটাও কথা আসবে যে ভিউজ কামানোর জন্য বাবাকে দেখাচ্ছি। তো যাই হোক, যেটাই করব খাতার এপিঠ আর ওপিঠ সব দিকেই আছে, সব দিক থেকেই সব রকম কথা আসবে। তবুও কুসন্তান যখন যাই বদনাম হোক আর যাই হোক হবে, সুসন্তান তো আছেই।
নুন একটা ফালাতে পারতো না। হুম।
আমি সব কটা কিন্তু এখানে আগিয়ে আগিয়ে দিয়েছি।
হুম।
পেয়েছি ভাই, একটা পেয়েছি।
ও ভাই
আরে আমি সবসময় এদিকে আগিয়ে দিচ্ছি, ওই জন্য তো তুলে নিচ্ছি।
কিন্তু
হ্যাঁ দিয়েছে এদিকে। মামা আমি এগুলো আমি এগুলো নেবো।
বাবা সন্ধ্যাবেলায় এসে ঘুরে গেছিল। বাবা এখন দুপুরবেলা চা করিনি, আমি একটু গোলগন্ডি গুলে দিই।
তাহলে খাবো।
এইটাই ভালো হয়েছে, চা করলে আমার গরমে তো চা।
চা খাওয়া ভালো না।
আমি তো সকালে বাজারে যাই।
চা কদিন খুব খাওয়া হচ্ছিল সকালবেলা করে, মিস্ত্রিরা কাজ করতো, ওনাদের দেওয়া হচ্ছে, সেই সঙ্গে আমরা ও না
না আমার তো লাস্টে দিলাম তো ওই তো লালটা দিয়ে
আয়ুষ নাও, ওই মন নাও,
অল্প করে দাও।
ছোট গ্লাস, এটা এক গ্লাস জল খেতে পারে না।
হ্যাঁ ভালো তো।
আবার এক গ্লাস নাও,
তো জল নেবো তো তুই চাল, আমি লাস্টে খাবো।
হ্যাঁ না আয়ুষ নাও, এটা ক্যামেরাম্যানের জন্য।
তুই খাও আগে, তারপরে আগে আগে খেয়ে নিচ্ছে।
এটাতেই বলছে দাও।
আয়ুষের দিদি কোন ঘরে?
মরে গেছে ও।
হি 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 কামড়া কামড়াবে তখন বুঝতে পারবে।
এটা কামড়াতে পারে না, হাত দিয়ে শুধু চেপে ধরে।
হ্যাঁ এবার পাকা।
ঘরের ভিতর।
এ খালি পায়ে যাস না, পেরে
হয় দেখো ঘরের থেকে যাচ্ছে,
এই এই
গেছে।
দেখো আবার এখানে রেখে আবার খানিকটা ছেড়ে দিয়েছে।
এই দেখো দুটো এনেছি।
পুকুরে দেবে না, দিয়ে দাও, বেঁচে যাবে।
চলো
তোমরা যা করছো মারা যাবে।
এই দেবে গাঁজা আবার ফুলছে।
জলে ছুঁড়ে ফেলে দিয়েছো? কত বড় কাঁকড়া দিয়েছিস,
ওই দেখো চলে যাচ্ছে।
আর নিয়ে যাস না, এমনি জলে চলে যাবে বর্ষা হয়ে।
পুকুরে ছেড়ে দিলে বড় কাঁকড়া রেখে, বড় কাঁকড়া রেখে এরকম সাইজ।
হ্যাঁ ছোট দিকে ছাড়, দিকে বড় হবে।
ছোট ছাড়, ছোট ছাড়।
আয়ুষ, ওই এমনি জল হলে চলে যাবে তো, পুকুর ডুবে যাবে।
হ্যাঁ
উঠতেছে না, এখানে যাতে সমস্যা হচ্ছে।
ভাই আসিস তো না গেছি। হ্যাঁ এরুক যা, এরুক।
রুক রুক।
চল, এ দাঁড়া না। এবার তুই যা আগে। চল দুজনে ছোটটা আগে ফেলবি। তুই আগে প্রথমে, দুজনে একসাথে। Three two one. ওই আমারটা বের করে গেছে। চলো, তোর গলার চেয়ে আমি একটু বড় আছি।
লুডু খেল, লুডু খেল।
ওটা দুধ গেছে তুলছে।
কাঁকড়া লুডু খেলছে।
এই
খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, আর এখন প্রায় চারটে বাজতে যায়। আর আমাদের মালিক ওই যে পিছনে কাজ করছে, কাজে লেগেছে, ওনার চিরপরিচিত কাজ হয়েছে এখন। আমার এক ভাইয়ের বউ, মানে আমার ছোট মাসির ছেলে বউ সাথী বলছে, দিদি যে চ্যানেলই দেখি কুকিং ব্লগ সবটাতে জামাইবাবু ঘরে জল দিচ্ছে। সাইকেল চালাবে? সাইকেল চালাবে? যাও বাবু, তোমার সাইকেলটা তুমি নাও, মন্দিরে একটা নিয়েছে, আসো।
পারবি নে? পারবো, তুই জানিস?
হ্যাঁ ওই
এবার করবো।
যা সে বের করে নে। কে?
ভাবি আরে জল
কেন? ও ভেজায় কিচ্ছু হয় না, আমি শুনছি বিকিয়ে দিয়েছে। তুই নিয়ে আয়। মন্দিরে বের করে দিচ্ছিল, ভালো করছিল কিন্তু।
হ্যাঁ পারবে, ও পারবে, ও সাইকেল ও ঢোকায় না একা একা।
পারবি যেগুলো সর, ওই গেটটা ধর।
হুম হুম বের করে ফেলেছে। যাও দুজন দুটো না চালাবে, কেউ যেন কারোর গায়ের ওপর উঠে না। মন দরজাটা খুলে দাও, বেরিয়ে যাক। হ্যাঁ আপনারা অনেকেই কমেন্ট করেন যে আয়ুষ সাইকেল চালায় না কেন, ও আসলে সময় পেয়ে ওঠে না। সকালে উঠে স্কুল, স্কুল থেকে আসতে আসতে এগারোটা বাজে, তখন রোদ, আবার এই এই একটু পরেই বেরিয়ে যাবে, পড়তে যাবে।
সাইকেল সাইকেল কবে কিনে এটা?
এটা সিঁড়ি ঘর।
ও এটা সিঁড়ি ঘর হবে না,
হুম
জলের দিতে শুধু।
ওই জল দিচ্ছে, আর সাবধানে এসো।
হ্যাঁ অনেক। এটা এটা একটা রুম,
হ্যাঁ ওই কোনা ঈশান কোণে ওটা রুম,
আর এটা
ওটা রান্নাঘর, কিচেন।
হ্যাঁ রুম কত কত কিছু ওটা দশ
দশ বারো। হ্যাঁ গো রুমগুলো দশ বারো তো?
অনেক জায়গা। আর এখানেও তো ডাইনিং রুম হবে, ইয়ে হবে, এখানে একটা দরজা করেছো
হ্যাঁ
ভালো।
পুরো না জানো ওদের অনেক ডিপ।
কি কি সিমেন্ট, কি সিমেন্টটা কাজ করেছে তাই বলছে বাবা।
আলাদা
তিন চার রকম।
তিন চার রকম আলট্রাটেক দিয়েছিল প্রথমে, তারপরে আর প্রিমিয়াম দিল, আর কি কি দিয়েছে মাঝখানে মাঝখানে সবই প্যাকেট আছে।
মা কোন গলার থেকে নিয়ে কার কাছ
ওই সানসেটটা না?
হ্যাঁ, টাকা সব তো
হুম হ্যাঁ
ওই দরজাগুলো জানলাগুলো কাজে লাগাতে পারবে। যা করেছিস, যা নিজে পায়ে দাঁড়িয়ে এইটুকু করেছিস, মানে অনেক অনেক খুব খুশি হয়েছি এইসব ঘর বাড়ি করার থেকে। দারুণ ঘর বাড়ি হয়েছে, বেশ বড় সড়ো ঘর হয়েছে, এক ঘরে সব রকম কাজ হয়ে যাবে। আমি তোর এই তোর নেই চিন্তা ছিলাম, তোর ঘর বাড়িটা না হওয়া পর্যন্ত এরা যা করে নিয়েছে এটা দুটো, ওটাও কেটে রুম।
হ্যাঁ, ওটা আয়ুষের পড়ার রুম।
হুম,
আমাদের কিচ্ছু দিতে হবে না, তার একটু আশীর্বাদ করো।
আমার আশীর্বাদ, বাবা মার আশীর্বাদ সবসময় ছেলে মেয়েদের ওপরেই থাকে। এইগুলো সব
ওই ভিতরে চারটে প্লেয়ার দিয়েছি, আর বাইরের গুলো বাকি আছে। যখন ভবিষ্যতে ছাদ দেওয়া হবে, আমরা পারি বা আয়ুষ পারুক, তখন ওই বাইরের প্লেয়ার গুলো দিতে হবে।
পাধো পাধো
আই এই
না না
যা।
কি হচ্ছে? ওরে
চান কর,
তুই চান করে নে।
না।
হ্যাঁ, আর দুটো খেয়ে নাও। এই খুলে দিচ্ছে, খুলে দিচ্ছে, দাও দিয়ে দাও,
বাবা জল খাবো না, জল খাবো।
দাও একটু ঠান্ডা জল খাক।
বারে ঢুকে যাবো।
এই এই জল কলের থেকে।
আরে স্কুলটা পড়ছে। হ্যাঁ
হুম
না দিও না, দিও না।
বলো,
এই গাছটা মারা যাচ্ছে, পুকুর বসাতে হবে।
বর্ষা না পড়লে হবে না।
বৃষ্টি হয়ে হচ্ছে না, এগুলো অনেকদিন ধরে জল দেওয়া হচ্ছে না, ওই জন্য আর গাছগুলো বাড়ছে না, কচু গাছগুলো।
মাঝখানে ঘরের কাজ হচ্ছে, এত ওইদিকে সময় চলে যাচ্ছে, এদিকে জল দেওয়া হয়নি, আর এই গাছগুলো ঠিকঠাক আর বেড়ে ওঠেনি। দেখো
কচু গাছের পাতাগুলো শুকনো শুকনো হয়ে গেছে, কেউ লাল লাল।
কচু গাছ লাল লাল হয়ে গিয়েছে না,
হ্যাঁ, পিলি বাঁধার সময় এসে গেছে কিন্তু।
বৃষ্টিটা ঠিকঠাক আর হলো না তো।
আর একটা হবে ঝড় বৃষ্টি।
ঝড়টা না হয় যদি বৃষ্টিটা হয় তাও অনেকটা
আমাদের দিদি কোথায় যাচ্ছে? ও দি কোথায় যাচ্ছ?
ঝড় হলে তো ভয়,
সারাক্ষণ ছাগলই খুঁজে বেড়ায়।
যাচ্ছে ব্যবসা।
হ্যাঁ, আমাদের দিদিকে আপনারা অনেকদিন দেখেন না, ওই যে দেখুন। এই বন্ধুদের হাই করে দাও। খুব ভালো মানুষ দিদি, দিদি দাদা দুজনেই।
পাই গেল। এ ভাই চলে আসছি।
কেন মাংস তো এখনো শেষ হয়নি? মন আগে চলে গেছে ভাইয়ের সঙ্গে, এখন বাবা চলে যাচ্ছে, বলে আমি বাজারে যাব।